প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে। এখানে আমরা এসেছি আমাদের যেই মালিক ২৭২৮ জাতের শশা আছে এর একটা ফিল্ডে আমরা একটু মাঠ পর্যায়ের তথ্য নিতে এসেছি যে এটা আসলে বাজারে কীরকম করছে, কৃষকদের সাথে এটা মানে কৃষকরা কিভাবে এইটাকে নিচ্ছে বা কৃষকরা চাষ করার সময় কোনো সমস্যা পাচ্ছে কিনা, তারা বাজারে কীরকম দাম পাচ্ছে, এই ব্যাপারটা একটু আলোচনা করতে এসেছি। আমাদের সাথে রয়েছেন আমাদের এইখানেরই যে যার জমিতে আমরা চলে এসেছি, কিতন ভাইয়ের সাথে। তো কিতন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
জি, আপনি তো এবার আমাদের এই যে মালিক ২৭২৮ জাতের শশা এটা প্রথমবারের মতো চাষ করলেন, তো আপনার অভিজ্ঞতার সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
জি প্রথমবারের মতো চাষ করছি। এটা এমনি ফলে ভালোই আল্লাহর মতে দর পাওয়া যায় মাশাআল্লাহ ভালোই।
এখান থেকে আমরা যদি একটা দুইটা শশা নেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ ভালো, আপনার সাইজটাও ভালো আছে এবং এটা দেখা যাচ্ছে যে বেশ ভালো কালারও পাচ্ছে, রংটাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ ভালো পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি বাজারে কিরকম দাম পাচ্ছেন
5 টাকা 10 টাকা বেশি পাওয়া যায়।
অন্যান্য যে কোনো জাতের থেকে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা কতদিনের মধ্যে ফল পেয়েছেন?
এটাও 30 দিনে গাছের রোগ দিকেও কম হয়, এমনি পোকা টোকা কমই ধরে।
পোকা অন্যান্য জাতের থেকে কম ধরে। আপনি তো এর আগে অন্য জাতের যে শশা আছে ওইটাও চাষ করেছেন, তো ওইটার থেকে এইটা কম পোকা ধরে।
হুম হুম হ্যাঁ, কম পোকা ধরে।
মানে আরো কতবার এই গাছ থেকে কতবার ফল উঠাতে পারবেন?
আরও উঠে যাব 6-7 বার উঠে যাব।
আরো 6-7 বার উঠাতে পারবেন।
হ্যাঁ, 6-7 বার উঠাইছি, আরও উঠান যাব 6-7 বার।
আচ্ছা, আর বাজার দরটা কিরকম বললেন আমাকে একটু?
বাজার ধরো এখন বর্তমানে 40 টাকা আছে।
40 টাকা হলো কেজিতে, পার কেজি।
হ্যাঁ
তাহলে তো বেশ ভালো ফলন পাচ্ছেন বলা যায়।
হ্যাঁ, দর ভালোই।
ঠিক আছে, ধন্যবাদ কিতন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা একটু আপনার ফিল্ডটা দেখবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখুন। ওয়ালাইকুম সালাম।
প্রিয় কৃষক ভাইয়েরা, আলোচনার এই পর্যায়ে আমরা চলে এসেছি আমাদের এই কৃষ্ণপুর গ্রামেরই একজন রিটেলার ভাইয়ের কাছে। ওনাকে নিয়েই আসলে আমরা এই ফিল্ডটা এসেছি যাতে উনি একটু দেখে বলতে পারে, যেহেতু কৃষ্ণপুর গ্রামের বেশিরভাগ যে এই মালিক সিডের বীজ সরবরাহ করা হয় এটা ওনার মাধ্যমেই হয়। তো জুয়েল ভাইয়ের সাথে আমরা এসেছি যাতে উনি একটু সরেজমিনে দেখতে পারে যে এখানের ফলন কীরকম বা কৃষকরা এটা থেকে কীরকম ফল পাচ্ছে, এই ব্যাপারটা উনি একটু যাতে দেখতে পারে। তো আমরা একটু ওনার সাথে আলোচনায় যাব। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো আসলেন এইখানে আমাদের এই ফিল্ডটাতে আসলেন, এই ফিল্ডটা দেখে আপনার কেমন মনে হয়েছে যে মালিক ২৭২৮ আসলে কিরকম করছে বাজারে?
জি আলহামদুলিল্লাহ ভালো। এটা আসলে শস্যটা অনেক ভালো এবং এটা ভালো ফলন। এটা আপনার 27-28 দিনেই ফলন আসে এবং কৃষকরা এটা করে অনেক উপকৃত হচ্ছে এবং আসলে অন্য অন্য বাজারে অন্য অন্য জাতের চাইতে এটা আসলে অনেক ভালো এবং কৃষকরাও এতে ভালো ফলন পাচ্ছে। আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যাতে সবাই 27-28 শসা বেশি বেশি করে এবং এটাতে আশা করি কৃষক আসলে উপকৃত হবে এবং কৃষকরা অনেক লাভবান হবে।
কৃষক ভাইয়েরা, এই পর্যায়ে আমরা আলোচনায় চলে এসেছি আমাদের এই territory sales officer Mohammad Anwar Hossain ভাইয়ের সাথে। ওনার সাথে একটু যেহেতু এই এরিয়াটা উনি পর্যবেক্ষণে রাখে, তো ওনার সাথে আলোচনা করে দেখব যে আসলে আমাদের 27-28 জাতের যে শশাটা, এইটা আসলে মাঠ পর্যায়ে কীরকম করছে। যেমনটা আমরা এইখানটায় এসে দেখলাম কিন্তু যে শশাটা বেশ ভালোই আপনার ফলন দিচ্ছে এবং বাজারজাত করা যাচ্ছে ওইরকম, এবং ওনারা আসলে বাজারেও দরটা ভালো পাচ্ছেন। তো ওনার থেকে একটু বিস্তারিত জেনে নেব।
চৌমুহনী ইউনিয়নের বিভিন্ন গ্রামে, বিশেষ করে আপনার বরজালা, কৃষ্ণপুর, তারপরে হলো আপনার গাজীপুর, এদিকে হলো জগদীশপুর, শাহপুর, বিভিন্ন গ্রামে আমাদের মালিক 27-28 শশা চাষ করছে। প্রত্যেকটা কৃষকে আপনার এই বছর বৈরাগী আবহাওয়া থাকা সত্ত্বেও বর্তমানে মালিক 27-28 শশা সর্বোচ্চ ফলন দেয়। এর বিশেষ বৈশিষ্ট্য হলো, প্রথমত হলো 27-28 জাতটা, যেটা 27-28 দিন থেকে আপনার গাছে পরিপূর্ণ হয়ে যায় ফুল এবং ফলে। এবং এটাই শেষ না, পরবর্তীতে আপনার 1-2 দিন পর পরই আবার এই শশাগুলি দ্রুত উত্তোলন করে। কৃষক ভাইরা বলতেছে যে এই শশাগুলি এত দ্রুত বড় হয় যেটা আজকে যদি এটা দেখি কালকে এই পরিমাণ দেখে ফেলাই, যার জন্য কৃষক প্রতিটা গিডে গিডে আপনার শশা ধরে এবং ফলনটা সর্বোচ্চ ভালো হয়। বাজারে নিলে অন্যান্য শশা থেকে এই শশার আকর্ষণীয় কালার ভালো এবং আপনার বেশি একটা বড় না ছোট না, মিডিয়াম থাকে। তার জন্য আড়ত এবং বিভিন্ন পাইকার এই শশাটা আপনার চয়েস করে বেশি, যার জন্য এই শশাটা বেশি দাম বিক্রি করতে পারে।
আচ্ছা, হ্যাঁ
এর আরও কিছু কারণ হলো, যেটা হলো ঝলসে যাওয়ার রোগ এবং হলদে যাওয়ার রোগটা আপনার খুবই কম হয়। গাছগুলি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সমান আকারে ফল দিতে থাকে। শশাটা প্রথম অবস্থা হলো ভাঙার পরে দেখেন আপনার কোনো ফাঁকা জায়গা নাই, বীজগুলি ছোট ছোট এবং খাওয়ার পরে এইগুলিতে কোনো ধরনের অন্যান্য শশা কিছু আপনার তিতা তিতা ভাব এসে যায়, আর এটার ওই ধরনের কোনো ভাব নাই।
হ্যাঁ, হুম,
অরিজিনাল যে শশাটা ওই সেন্টটা আসে, বাট এটাতে আপনার দেখেন একেবারে দেশি শশার মতো।
একদম দেশি শশার মতো দেখা যাচ্ছে এটা।
তারা মানে এরকম ভাবে এই এলাকায় মনে করতেছে যে এটা একটা হাইব্রিড না, দেশি শশার মতোই। তা এই এলাকায় আপনার এই 27-28 শশা চাষ করে আপনার অধিকাংশ কৃষকই খুবই লাভবান।
আচ্ছা
এই জন্যই প্রত্যেক মানে কৃষকেই আপনার জমি পরিদর্শনে গেলে মালিক সিডস কোম্পানি সহ আমাকে খুব স্বাগত জানায় এবং ভালো ভালো বীজ পরবর্তীতে আরও দেওয়ার জন্য তারা উৎসাহিত হইয়া মানে আমাদের মানে প্রতিনিয়তই বলে যে ভাই মালিক সিডস কোম্পানির কি কি জাতের নতুন নতুন জাতগুলি আছে, যদি আমাদের একটু এইভাবে দিতেন তাহলে আপনার আরও বেশি আমরা লাভবান হইতে পারতাম।
আচ্ছা,
মালিক সিডের প্রতি তাদের অত্যাধিক ভালোবাসা, আস্থা, বিশ্বাস আছে।
বুঝতে পারছি। ঠিক আছে, ভালো লাগলো কথা বলে আনোয়ার ভাই।